হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই অর্গানিকভাবে আপনার টিকটক ভিডিওগুলোতে ভিউজ, লাইক, কমেন্ট, শেয়ার, মোট কথায় রিচ বাড়াবেন কিভাবে আপনার টিকটক ভিডিওগুলোর, সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল চলে যাব আমাদের টিকটক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে বেসিক যে সেটিংসগুলো রয়েছে টিকটকে ভিউজ কিংবা লাইক বাড়ানোর জন্য, সেই সেটিংসগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর ভিডিও শেষের দিকে আমি আপনাদেরকে কয়েকটা হিডেন টিপস বলে দিব, যে টিপসগুলো ফলো করার পর আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে, লাইক আসবে এবং হচ্ছে শেয়ার হবে, কমেন্টস আসবে। সো আপনার ভিডিওগুলো রিচ বাড়বে। সো ফার্স্ট অফ অল হচ্ছে সেটিংস করার জন্য আপনাদেরকে প্রোফাইল আইকনটির উপর ক্লিক করতে হবে। প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পারতেছেন এখানে থ্রি ডট লাইন্স, আপনারা জাস্ট হচ্ছে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন চলে এসেছে। সেখান থেকে একবার সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ফ্রি অফ স্পেস নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে ফ্রি অফ অপশনটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে যে দুইটা অপশন দেখতে পারতেছেন, দুইটা অপশনকে আপনারা জাস্ট এখান থেকে ক্লিয়ার করে দিবেন। আমি দুইটা অপশনকে ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ার করে দেওয়ার পর এটা হচ্ছে আপনাদের একটা বেসিক সেটিংস গিয়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে আর কয়েকটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। দেন আপনারা স্লাইড করে উপরের দিকে যাবেন, যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পারবেন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে কন্টেন্ট প্রিফারেন্স এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন 4 নাম্বার অপশনে রিফ্রেশ your feed. তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে রিফ্রেশ your for your feed, আপনারা এই অপশনটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে দেখতে পারতেছেন এরকম একটি অপশন চলে এসেছে। সো আপনারা অবশ্যই দেন এখানে এরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা নিচে থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে রিফ্রেশের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার নিউজ ফিডটি রিফ্রেশ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা এখান থেকে যে কোনো একটি অপশনকে সিলেক্ট করে দিয়ে জাস্ট হচ্ছে এখানে আপনারা সাবমিট করে দিবেন। তো আমি এখান থেকে হচ্ছে মিসলিডিং কন্টেন্টের উপর ক্লিক করে সাবমিট অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। That's why আমার ফর your ফিডটা কিন্তু রিফ্রেশ হয়ে গিয়েছে। অ্যান্ড আপনাদেরকে আরেকটা কয়েকটা সেটিংস করতে হবে। সেটিংসগুলো হচ্ছে আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা চলে আসবেন আপনার এখানে প্রাইভেসি নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখানে প্রাইভেসি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন সাজেস্ট your contents others. তো আপনারা এই অপশনগুলোর উপর ক্লিক করে এই দুটো অপশনকে আপনারা অন করে দিবেন। তো আমার এগুলো অন করা আছে, আমি অন করতেছি না। এগুলো আপনাদেরকে অবশ্যই অন করে দিতে হবে। অন করলে কী হবে, আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত সাজেস্ট লিস্টে সবার প্রথমে থাকবে। আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল করে অ্যাড করে দিবেন বা অন করে দিবেন। অ্যান্ড then হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা একটু নিচে দেখতে পারবেন রিপোর্টে প্রবলেম নামে একটি অপশন। তো আপনারা জাস্ট রিপোর্টে প্রবলেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পারতেছেন অ্যাকাউন্ট গ্রোথ নামে একটি অপশন। তো আপনারা জাস্ট অ্যাকাউন্ট গ্রোথ এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট গ্রোথের উপর ক্লিক করবেন।
দেন ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, দেখতে পারতেছেন এখানে অনেকগুলো অপশন আসবে। সো একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আসবে। সো অপশনগুলো আপনারা একটু ভালো করে পড়বেন। পড়ে নেওয়ার পর জাস্ট হচ্ছে আপনারা এখানে নিচে দেখতে পারতেছেন is your প্রবলেমটি সলভ, মানে আমাদের প্রবলেমটি সলভ হয় না, সেক্ষেত্রে আমরা এখানে নো দিয়ে দিব। নো দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারতেছেন আমাদের এটা চলে গিয়েছে। তো এই 3-4টা সেটিংস করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা যে কাজগুলো করবেন, মানে যেটা হচ্ছে এখন আমি আপনাদেরকে টিপসগুলো বলবো। টিপসগুলো হচ্ছে আপনাদেরকে অবশ্যই কোয়ালিটি ফুল ভিডিও ছাড়তে হবে। তারপর হচ্ছে আপনাদেরকে অবশ্যই এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, টাইম টেবিল মেনটেন করতে হবে, মানে হচ্ছে আপনাদেরকে টাইম নির্ধারণ করতে হবে। এই টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে বা এই টাইমে আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করবেন। এছাড়া হচ্ছে আপনাদেরকে অবশ্যই ভিডিও কোয়ালিটি জাস্ট করতে হবে, মানে হচ্ছে আপনাদের ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কখনো আপনারা টিকটকে ভিডিও আপলোড করে ভিডিওতে ভিউজ আনতে পারবেন না। আর যারা হচ্ছে অর্গানিকভাবে ভিউজ না আনার চেষ্টা করবেন বা কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ভিউজ আনবেন, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটি রিচ কমে যাবে, আপনার অ্যাকাউন্টটি সরাসরি তারা ব্যান করে দিতে পারে। সো আপনাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা সবসময় অর্গানিকভাবে আপনার ভিডিওতে ভিউজ আনবেন। যদি কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের সাহায্যে বা টাকার বিনিময় কিংবা টেলিগ্রাম বটের মাধ্যমে যদি আপনারা ভিডিওতে ভিউজ আনেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো রিচ কমে যাবে এবং হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ব্যান হওয়ার চান্স থাকে। তো গাইস মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।